বড় একটা সর্বনাশ হয়ে গেছে কাকা।
কি সর্বনাশ হয়েছে রে?
তোমার ভাতিজাকে গাবিন করে দিয়েছে আমার বন্ধু ফটকে।
একদিন আমি বারণ করেছিলাম যে ওসব ছেলেকে বাড়ি ঢুকতে দিস না, নিখাত একটা দুর্ঘটনা ঘটবে। হ্যাঁ, আজকে ঘটে গেল। কিন্তু আর কোনো লাভ হবে না, যা করা তুই তো তা করেই ফেলেছিস।
তাহলে কাকা এখন কি করা যায় বলো তো আমার বন্ধুকে?
ভাবতে হবে।
কি ভাবলে কাকা, ভেবে কিছু পেলে?
হ্যাঁ পেয়েছি।
বলো কাকা বলো।
তোর বন্ধু ফটকে আমাদের ঘরের মান সম্মান ইজ্জত ধুলোর সাথে মিশিয়ে দিয়েছে।
হ্যাঁ কাকা সে তো দিয়েছেই, তাহলে এখন কি করবো কাকা?
এখন একটাই উপায় আছে বেটা।
বলো কাকা বলো। চুপ কর, অমানুষের বাচ্চা আবার কাঁদছে এত বড় একটা ক্ষয়ক্ষতি করে দেওয়ার পরে। চুপ কর।
এই খ্যাপা, ওকে কি বলছিস? ও ছোট মানুষ, ও বুঝে না বলি তো এই কাজ করে ফেলেছে। তুই আমার কাছে একটা কথা শোন,
বুঝে না, অত বড় মেয়ে ও ষোলো সতেরো বছর বয়স হয়ে গেল। চুপ কর, আবার কাঁদছে। হ্যাঁ কাকা বলেন কি করবো?
তোর একটা মস্তান টাইপের একটা বন্ধু আছে না, ওর নামটা যেন কি?
ওর নাম ছিল আগে কালো কুকুর, তারপরে আন্ধার কাটে ওর নাম চেঞ্জ করে এখন ফালতু দাস নাম দিয়েছে ওর।
আচ্ছা যাই হোক, তুই এই সমস্ত ঘটনাটা তোর বন্ধুকে জানা, ঠিক আছে?
হ্যাঁ
তারপরে যেমন করে হোক ওকে ক্লাবে নিয়ে যাওয়ার চেষ্টা কর।
বেশ, তারপরে
তারপরে হয়েছে লাউরা টাকার মার সব থেকে বড় মার, ঠিক আছে? ওকে টাকার মার দেবো।
জরিমানা করবে নাকি কাকু?
হ্যাঁ রে, এত বড় যখন একটা সর্বনাশ করে ফেলেছে তখন তোকে জরিমানা করতেই হবে।
হ্যাঁ হ্যাঁ কাকা, ওইটাই সব থেকে ভালো হবে।
তুই এক কাজ কর,
হ্যাঁ বলো।
সমস্ত ঘটনাটা তোর বন্ধুকে জানিয়ে, ঠিক আছে? তোর বন্ধু ফটকে যেমন তেমন করে হোক ক্লাবে নিয়ে যাওয়ার চেষ্টা কর, ঠিক আছে? তারপর আমি সময়কে নিয়ে চললাম, ক্লাবে গিয়ে সমস্ত বিচার হবে।
আচ্ছা ঠিক আছে কাকা।
যা তাহলে, আর দেরি করিস না।
হ্যাঁ কাকা যাচ্ছি।
আরে তোর সাথে এরকম করে ওই ছেলেটা, তা তোকে একদিন আমি জিজ্ঞেস করলাম, তুই বললি দাদার বন্ধু হয়, তো আমাকে বলিনি কেন এরকম করে ও? কি হলো আবার কাঁদা কি দরকার আছে? কেন বলিসনি কেন বল?
কাকা বাবু, তখন আমার একটু আরাম হইতে বলে আমি বলিনি কু।
সূর্যের বাচ্চা, আরাম হতে বলে বলিসনি, এখন যন্ত্রণা ভোগ কর। এখন মান সম্মান ইজ্জত এখন টানাটানি হয়ে গেল। আবার তুই আই বড় মেয়ে, তুই এখনই গাবিন হয়ে গেলি, তুই আই বড় ছেলে তার বিয়ে করবে?
ভুল হয়ে গেছে কাকা।
খুব ভালো করেছিস, ভুল করেছিস। আয় আমার সাথে আয়, ক্লাবে আয়।
হ্যাঁ কাকা চলেন।
পাপ পাপিষ্টিরা মরেও না, এত বড় বড় অন্যায় করে বসে থাকলো।
শোন বাবা, পাই তো তোর পঁচিশ ছাব্বিশ বছর বয়স হয়ে গেল, এবার তুই বিয়েটা করে নে বাবা।
মা তোমরা কেন বুঝতে পারছো না বলো তো, আমার এখন বিয়ে না করলেও চলবে গো।
তাই বললে হয় বড়া, বিয়েটা কর, অনেক বয়স হয়ে গেল যে তোর। দিন দিন বয়সের সংখ্যা বাড়তে থাকলে তোর লেগে রায় বড় মেয়ে পাবো, তখন তো বিধবা মেয়ে খুঁজতে হবে আমাদেরকে।
বেশি কেলিও না তো বাবা তুমি, বয়স হোক আমি বিধবা মেয়েকে বিয়ে করবো, অত তোমাদেরকে ভাবতে হবে না আমাকে নিয়ে।
ছোঁড়া কেমন হচ্ছে দুম করে এক চর মারি।
বেশি কেলাকেলিটা খুব খারাপ জিনিস, শিয়ানা ছেলে এরকম কথা বলছো কেন তুমি? করবে বললে তো বিয়ে।
ও যখন বিয়ে করবে লাতিন পুতিন হইতে হইতেই আমাকে শ্মশানে গিয়ে শুইতে হবে মারা। লাতিন পুতিনের আর মুখ দেখা হবে না।
অত না দেখলেও হবে তোমাকে।
বাপ শোনা, আমার রাগ করে না বাবা, তোমার ঠিকই বলছে। তুমি বিয়েটা করলে আমারও তো বাড়িতে নাতনি পুতনি আসবে, তাদেরকে নিয়ে খেলা করতে পারবো, আমাদেরও তো মনটা শান্তি হবে, হবে না বাবা বলো?
এই নিয়ে তোমরা কোনো চাপ নিও না, ভালো সুন্দরী মেয়ে পেলে আমি বিয়ে করে নেবো।
ফালতু বন্ধু, ও ফালতু বন্ধু,
আয় আয় ভিতরে আয়। কি ব্যাপার হঠাৎ তোমাদের বাড়িতে?
সর্বনাশ হয়ে গেছে বন্ধু।
কি হয়েছে কি?
বলছি দাঁড়াও। কাকিমা তুমি একটু ওই ঘরে যাও তো।
হ্যাঁ বাবা যাচ্ছি।
হ্যাঁ বল, কি বলবি বল।
কাকা বাবু আপনি থাকবেন?
তা বল, চলে গেছি আমি।
ওরে বাবা থাকুক লে, কোনো অসুবিধা নাই, বল কি হয়েছে।
আমাদের বন্ধু ফটকে চরম সর্বনাশ করে ফেলেছে।
কি বলছিস এসব তো?
যা বলছি ভাই ঠিকই বলছি।
ওবে অত ভনিতা না করে কি হয়েছে খোলাখুলি বল।
আমি বাড়িতে না থাকা অবস্থাতে আমাদের বন্ধু ফটকে আমাদের বাড়ি গেত, তলায় তলায় বেশ কিছুদিন যাওয়া আসা করেছে, আমি কোনো টের পাইনি কো। আজকে সকালবেলায় উঠে আমার বোন বমি করছে, হাড় ফাড় প্যাট হয়ে গেছে, পুরো গাবিন করে ফেলেছে আমার বোনকে ফটকে।
শালা সুরের বাচ্চার এত বড় সাহস, এরকম কাজ করে ফেলেছো?
হ্যাঁ উস্তাদ এরকম করে ফেলেছে। এখন এই বিপদে তুমি সাহায্য করা ছাড়া আর কেউ নাই আমার।
বাবা বুঝতে পারছো বাবা, বন্ধু তার সুযোগ লিখে এরকম বিশ্বাসঘাতকতা করেছে।
হ্যাঁ রে সেটাই তো দেখছি।
কাকা বাবু এর একটা বিচার করে দেন আপনি।
তোর বোনকে ক মাসের গাবিন করে দিয়েছে?
ও তখন সঠিক কথা বলছি না, ওর প্যাট দেখে যা বোঝা গেল প্রায় আড়াই তিন মাসের কাছাকাছি হয়ে গেছে।
এতদিন জানতে পারিসনি তাহলে?
বোন বলে কথা, সে যদি আমাকে না বলে আমি কি তার প্যাট পানে তাকিয়ে থাকবো বলেন?
তাহলে হারে ফালতো।
হ্যাঁ বাবা বলো।
তাহলে কি করবি ভাবছিস রে?
কি করবো মানে, বন্দুকের বাতে করে মেরে মেরে না ওর মাথা ভুলুক করে দেবো। ওকে তিন ঘন্টা আড়াই টাঙিয়ে খেলাবো বাবা। ও আমার বন্ধুর বোনের সাথে এরকম নোংরামি করেছে, ওকে আমি ছেড়ে দেবো ভাবছো? ওকে জানে শেষ করে দিতে পারি এমনকি।
দূর ভাই লেওড়া চুদা, যা বুঝে না সুঝে না তাইলে কথা মারাইতেছে।
তাহলে কি করবো? কে চুমু খাবো নাকি?
এর কপালে চুদা চুলটা কালার করে পাকাইলে তো হবে না, আমার মতো বয়স করে চুল পাকাইতে হবে, তবে তো প্রপারলি জ্ঞান বুদ্ধিটা আসবে।
তাহলে কি করবো কাকা?
তোর বোনকে যে গাবিন করে দিয়েছে এই ব্যাপারটা কজন জেনেছে?
এখনো পর্যন্ত কেউ কেউ জানতে পারেনি কাকা। এই আমরা এর তিনজন, আর ওখানে আমার কাকা আর আমার দিদি, তাছাড়া আর কেউ জানে না। আর যে শালো করেছে ওই জানে।
কি ভাবছো কি বাবা, আমি ওকে মার্ডার করবো গো?
গারল পাঁটার মতো কথা বলিস কেন বে শালা? কেলাচুদা, মার্ডারের থেকেও বড় মার্ডার করা যায়, সে রাস্তা কি তুই জানা আছে তোর? জানা নাই, আমার জানা আছে বে।
তা বলো মারা, অত কেলামো করছো কেন? তা বলো তাড়াতাড়ি, আমার যার হা মানছে না।
একটা কথা বলবো তোকে?
হ্যাঁ কাকা বলেন।
তোর বোনের যা ক্ষয়ক্ষতি হয়েছে, ঠিক আছে, তা তোর বোনে তো অন্য জায়গায় বিয়ে শাদী দিতে গেলে মোটামুটি প্রায় এক থেকে দেড় লাখ টাকা খরচা হয়ে যাবে, তাই তো এই অবস্থাতে?
হ্যাঁ কাকা তারও বেশি হয়ে যাবে।
আচ্ছা দু লাখ টাকা তুই ক্যাশ পেলে তোর হবে তো?
হ্যাঁ হয়ে যাবে কাকা।
শোন, তোর বন্ধু ফটকে তিন লাখ টাকা জরিমানা কর, আর তোর এই বগাইটি বন্ধুকে দু লাখ টাকা দিয়ে দিবি ক্যাশ, আর আমরা এক লাখ টাকা ক্যাশ নিয়ে নেবো।
হ্যাঁ বে বাবা, এত বুদ্ধি দিলি ঘুমোস কি করে বেড়াতে তো?
সূর্যের বাচ্চা, খাসির মাংস, রুই মাছের পেটি কড়াইয়ে ভেজে বাসমতি চালের বিরিয়ানি তিন বেলা যে মারছিস, সেসব হারামের পয়সা না হলে তো খাওয়া হইতে নেবে, খেতে খাওয়া হবে এসব জিনিস কেলাচোদা।
সে তো জানি গো বাবা, দামি দামি খাবার, দামি দামি পোশাক, দামি দামি বাড়ি, এসব খেটে কোনোদিনই করা যায় না, লোকের গান মেরেই তো লিতে হয়, সেটা আমি জানি।
তাহলে জানিস যখন অত কথা বলার দরকার নাই, সুজা ওকে ক্লাবে নিয়ে গিয়ে হাজির কর, যা করার আমি করে দেবো।
হ্যাঁ হ্যাঁ কাকাবাবু ঠিকই বলছে।
তাহলে এক কাজ করতো, ফটকিতে বাড়ি চলে যাও, ফটকিকে ভুলি ফাঁসি যেমন করে হোক ক্লাবে ডেকে নিয়ে চলে আসবি, ঠিক আছে? এই সমস্ত কথা বলা দরকার নাই যে আমার দিদির প্যাট করে দিচ্ছি তোকে ক্লাবে ডাকবে বিচার হবে, এইসব কথা বলা দরকার নাই। ওকে একটা কথাই বলে দিবি যে উস্তাদ খাসির মাংস আজকে ক্লাবে নিয়ে এসেছে বাড়ি থেকে রান্না করে, আর দু বোতল ম্যাকডল রাম নিয়ে এসেছে, ও খেয়েছে, তোকে শুধু ডাকছে খাবি আয় তাড়াতাড়ি আয়, এইভাবে ওকে ডেকে নিয়ে আসবি, ঠিক আছে?
তারপরে যা করার দরকার আমি করে দেবো।
ঠিক আছে কাকাবাবু।
তাহলে আর দেরি করার প্রয়োজন নাই, চলে যাও, আর চুপ করে ডেকে নিয়ে চলে এসো কাউকে।
আচ্ছা ঠিক আছে।
এক কাজ কর, তুই ক্লাবে চলে যা, আমি যাচ্ছি পাঁচ মিনিট পরে, তুই কোনো কথা বলবি না, সব ওকে হাজির করবি, তারপরে যেই যা করার আমি করবো।
আচ্ছা ঠিক আছে বাবা।
কই গো গিন্নি, ঘর থেকে বেরিয়ে এসো।
হ্যাঁ বলো কি বলবে? কি হলো আবার দাঁত কেলিয়ে হাসার কি হলো আবার?
আরে মাগি, আবার তোর একটা মাছ কাটা সোনা চেন আমি বানিয়ে দেবো রে খুব তাড়াতাড়ি।
কি করে গো?
ওই যে বগাইটে, বগাইটির বোনকে বলছে গাবিন করে দিয়েছে ওর একটা বন্ধু,
ও মাই আমার কি সর্বনাশের কথা।
মাগিকে কেলিয়ে দেবো কোনি আবার। এরকম সর্বনাশ না হইলে আমাদের চলবে কি করিল?
হ্যাঁ হ্যাঁ তা তো বটেই।
তুই ভালো করে রান্না বান্নাটা চাপা, ঠিক আছে? আমি থুতু দিয়ে এক লাখ টাকা গুনিলেই চলে আসি। হ্যাঁ।
আচ্ছা ঠিক আছে যাও। না আমি রান্নাটা চাপাই দিয়ে। মা গো, বেগুন গাছগুলো জল পাইনি বুঝলে, বেগুনগুলো মোটা হয়েছে না বলো?
তোর শ্বশুর ধোয়া কুকুর বেটা আমাকে বেগুন গাছে জল দিতে দেয়, কাটে বলে গোড়া পচে যাবে, দিও না। হ্যাঁ হাত দিস না, কাটা ভুকে যাবে।
কাটা বকতে যাবে মা?
হ্যাঁ রে বাপ, কাটা ভুকে যাবে, হাত দিস না।
লেবুটা ভাত দিয়ে খাবো মা।
হ্যাঁ হ্যাঁ তাই খাবি। তোর ছেলেটা হয়ে গেলে আমার জানটা হালকা হয় রে মা। প্রতি রাত আমি ভগবানকে ডাকি কবে যে তোর বাচ্চাটা হবে।
হবে মা হবে, অত চিন্তা করলে হবে, সবই উপরওয়ালার ইচ্ছা। ভাই হবে?
ভাই লাই লাই কাদা কুকুর বেটা, তোর মামু হবে।
মামু হবে?
হ্যাঁ ভাই হ্যাঁ।
মা কে যেন আসছে মনে হচ্ছে এটা।
তাই তো রে, কে ও ছোড়াটা?
এই তো কাকিমা, কেমন আছো?
ভালো আছি। কি চাই কি এখানে?
এই তো কাকিমা, আমার বন্ধু ফটকিকে ডাকতে এলাম, আমার উস্তাদ ডাকছে।
কেন তোমার ওস্তাদ কিসের জন্য ডাকছে?
এই তো কাকিমা, ক্লাবে একটু খাসির মাংসের আয়োজন করেছে, তাই উস্তাদ ওকে ডাকছে, বন্ধু হয় না সেই জন্য।
ও আচ্ছা, দাঁড়াও ডেকে দি। কই গো জামাই বাবাজি, ওকে ডাকছি গো, বাইরে বেরিয়ে এসো একবার।
কি হলো কি, এত চিল্লাচিল্লি করছো কিসের লেগে? ফেটে গেছে নাকি?
কি লাগছে তাকে কথা বলার নয়।
এই বন্ধু ফটকে, আমি ডাকছি রে। কেন রে, কি হয়েছে কি? এত চিল্লাচিল্লি করে ডাকছিস, কি হয়েছে কি? ওরে বন্ধু, ক্লাবে একটা বিশাল ধরনের আয়োজন করেছে রে উস্তাদ আমাদের, বিশাল ভোজ হয়েছে। মিষ্টি করে মারা। সত্যি করে বলছি ভাই, বিশ্বাস কর, তোর সাথে আর কি মেরে আমি কি করবো, উস্তাদ ডেকে আনতে বললো তাই ডাকতে এলাম। এবার যাবি চো, না যাবি তোর ব্যাপার সেটা। কে আল্লাহ তো ভাবছিস কি করে আমি যাবো না? চো, সেই জন্যই তো নিতে এলাম।
দেখেছো শাশুড়ি মা, এইগুলাকে বলে বন্ধু, আমাকে না দিয়ে কখনো একা একা খায় না ওরা।
ভালো তো বাপ শোনা আমার, খেয়ে এসো গা যাও।
হ্যাঁ তা তো যাবোই, না গেলে হয়, এত দামি খাবার না খেলে কি করে হবে? খাসির মাংস আটশো টাকা কেজি।
হ্যাঁ বাপ শোনা আমার, তাড়াতাড়ি করে খেয়ে দিয়ে চলে আসবে, তোমার বউ আবার অসুস্থ, দেখতেই তো পেয়েছো হাড় ফাড় প্যাট এখন।
ও কোনো চাপ নাই, তুমি আছো তো বাড়িতে। চোরে ঠান্ডা হয়ে যাবে মাংস। রান্না হয়ে গেছে ওরা, তাই ঠান্ডা হয়ে যাবে বলছিস? ও হইতেও আর বাকি নাই।
হ্যাঁ গো বাপ শোনা আমার, তাহলে যাও যাও খেয়ে এসো গা।
আচ্ছা ঠিক আছে শাশুড়ি মা, আমি চললাম, বাবা এলে বলবে ক্লাবে ভূত ভোজন করতে গিয়েছে। ওবে ভূত ভোজন নয়, ভোজ ভোজন। হ্যাঁ রে বন্ধু বগাইতে ওই হইল আর কি। তাহলে বাবাকে মনে করে বলে দেবে, হ্যাঁ শাশুড়ি মা আমি ক্লাবে মাংস খেতে গিয়েছি।
আচ্ছা ঠিক আছে বলবো যাও।
বলছি মাংস ফাংস বেরিয়ে যাবে নাকি? তাহলে একটা টিফিন বলে কি? বেরিয়ে গেলে শাল পাতায় করে আনবি আয়। ঠিকই বলেছিস, এখন টিফিনে যাওয়া ভুল হবে না, বেরিয়ে গেলে তখন শাল পাতায় করে আনবো। হ্যাঁ হ্যাঁ চো।
আমি মাংস খাবো, আমি মাংস খাবো।
হ্যাঁ রে কুটকলাই, মাংস আনবে তো তোর খালু, শাল পাতায় করে মাংস নিয়ে আনবে। ভাই বগাইতে ওর আমি ভাই হচ্ছে যাবে। টেনশনে বেরিয়ে পড়েছে, আয় কিছু মনে করিস না, চলে আয়।
মা মাংস খাবো, মা মাংস খাবো।
চুপ তো দাদা ঠিক নিয়ে আসবে। এ মা অনেক বেলা হয়ে গেল, চো ভাতটা চাপাই গা, তো শ্বশুর আবার মাঠ থেকে বাড়ি এসে ভাত খাবে ভাত খাবে করে চিল্লাচিল্লি করবে। চো।
হ্যাঁ মা চলো।
কি ব্যাপার কি রে, আসতে তো লেট হচ্ছে কেন?
সেটাই তো ভাবছি, ও বাড়িতে কি নাই নাকি?
এমন এমন কাজ করিস না তোরা, সমাজে কোনো জায়গায় সম্মান পাওয়া যায় না। ও মশাই কি করছেন? ও বাচ্চা মেয়ে ওকে ওরকম করছেন কেন? কি করবো বলেন, আপনাদের মতো লোক যদি আজ না থাকতো তাহলে কে আর বিচার করতো বলেন?
আহ একটু চুপ করো না বাড়া, ওকে আসতে দাও না।
চো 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 চো, ঢুক ঢুক ঢুক। বলো বাবা লোক, কত লোককে নিমন্ত্রণ করেছে রে বাড়া উস্তাদ। ই বাড়া সুমায়া, এখানে কি ব্যাপার?
কি রে ছোড়া, খুব হেতে বড় হয়ে গেছে শুনছি।
হ্যাঁ কি হেতির কাকা?
শুয়ে বাচ্চা ভাজা মাছটা উল্টে খেতে জানি না। ওই মশাই আপনি কেন কথা বলছেন? বিচারটা আপনি করবেন নাকি? ভুল হয়ে গেছে, রাগ ধরে রাখতে পারছি না, যত হোক ভাতি যা বললে কথা। আচ্ছা ঠিক আছে, আমি আছি তো নাকি?
কি হয়েছে কি গো কাকা? তোর বিচি কাটবো বে শালা।
এই ছেলে,
জি কাকা বাবু বলেন।
এইখানে এসো তো মা সুমায়া, এই মেয়েটাকে চিনিস তো?
কি বে বল, হ্যাঁ কি না? আমার মুখ মানে তাকাচ্ছে কিসে লেগে বে? যে জিজ্ঞেস করছি তাকে বল।
কি হলো, কথাটা শুনতে পাচ্ছ না নাকি তুমি?
হ্যাঁ শুনতে পাচ্ছি।
বগাইটিদের বাড়িতে কতদিন যাওয়া আসা করতিল?
কেন কাকা বাবু?
চোপ বোকাচ্চুদা, আমি কারো কাকা লয়, আর আমার এরকম ভাইপো নাইকো, যা জিজ্ঞেস করবো তার উত্তর দিবি। কতদিন যাওয়া আসা করছিস বে?
অনেক দিন থেকেই হবে, দু মাস হবে।
তাই এইটুকু বাচ্চা মেয়ের উপরে চেপে চড়া মাইতে তোর বিবেক আটকাইলো না? এই বোকাচ্চুদা, বিবেক আটকাইলো না তোর?
হ্যাঁ কাকা ভুল হয়ে গেছে।
এখন এই মেয়েটার কি হবে বে? এই বোকাচ্চুদা, এই মেয়েটার কি হবে বে এখন?
হবে বুকাচুদা, তুই বন্ধু হয়ে এরকম বিশ্বাসঘাতকতা করলি, শালাকে মনে ইচ্ছা হচ্ছে তোকে গুলি করে মেরে দিবে আমি।
মাথাটা ধরে আমি দেয়ালে ঠুকে দেবো নাকি আর? আপনাকে বললাম নাকি দেয়ালে মাথা ঠুকতে? চুপ করে থাকেন আপনি, কিছু মনে করবেন না, রাগ ধরে রাখতে পারছি না, ইচ্ছা হচ্ছে আর কলজিটাকে বাই করে লোয়ার কড়াই ভেজে খাই আমি বাংলা মদ দিয়ে। তাহলে তাই করো, আর বিচার করতে হয় না।
কাকা আপনি একটু চুপ থাকেন, কাকা বাবু যা ভালো বুঝবে তাই করবে, আপনি চুপ করেন না।
তাহারে লেওড়া মুখ ওইদিকে তাকা। তাহলে হবে, তুই যে মেয়েটাকে গাবিন করে দিয়েছিস, তাহলে এই মেয়েটার কি হবে?
ও তো আমাকে মাঝে মাঝে ডাকতো, ওই তো আমাদের বাড়ি আসবা।
মারবো খান কি ছেলেকে এখনই আবার। ও তোকে ডাকতো বোকাচুদা।
তো ওকে জিজ্ঞেস করে দেখো।
কি রে মা, তুই ওকে বাড়িতে ডেকেছিলি না ও নিজে থেকে তোর কাছে এসেছিল?
ও নিজে থেকে আসতো, দাদা থাকতো না তখন লুকিয়ে লুকিয়ে এসে বলতো আমি তোমাকে ভালোবাসি, তোমাকে বিয়ে করবো, কত কি আমাকে কথা বলতো। দিয়ে আমি যখন দিতে চাইতাম না তখন ও কাঁদতো, বলতো আমি তোমাকে ভালোবাসি, একবার দাও, নাহলে আমি মরে যাবো, আমি বিষ খাবো। তখন আমি ওকে ভয়ে মরে দিয়ে দিতাম। আমার কোনো দোষ নাই, সব দোষ ও করেছে।
কি বললো বে, শুনতে পেয়েছিস তো?
সুমায়া, এত বড় বেইমানি কথা বলতে পারছো তুমি?
এই শালা শুইরে বাচ্চা, আমার বোনের নাম নিবি না বে মুখে।
শোন, এই আমার কাছে একটা কথা শোন।
জি কাকা বাবু বলেন।
তোর কাছে টোটাল দুটো রাস্তা খোলা আছে, এই দুটো রাস্তার মধ্যে তোর এই ভুলটাকে সংশোধন করতে হবে, আর নাইলে তোর মৃত্যু হবে।
কি করতে হবে আমাকে?
বাবা একে ঘা কত আগে দিয়ে গো বাবা, তারপরে আর বিচার হবে।
চুপ বে, শালা মনে হচ্ছে খুব বুঝে গেছে। চুপ না তুই, আমি আছি তো এখানে। তা যেটা বলছিলাম আর কি।
জি বলেন।
সুমায়া একটা নাবালক মেয়ে, তুমি তার সাথে নষ্টামি করে তুমি তার আজকে তার পেটে বাচ্চা এনে দিয়েছো তুমি। এর জন্য কিন্তু সম্পূর্ণ অপরাধী ও সম্পূর্ণ দোষী তুমি। তাই বলছি তোমাকে, সুমায়ার ভালো ফ্যামিলি দেখে, ভালো ঘরে, এমনকি চাকরিওয়ালা ছেলে দেখে তোমার সুমায়ার বিয়ে দিয়ে দিতে হবে। আর যত টাকা পয়সা খরচা হবে সমস্ত টাকা পয়সা তোমাকে খরচা করতে হবে।
তাইলে আমি করে নেবো বিয়ে।
গিলে নেবে শালা কথাটা, তোর সাথে বিয়ে দেবো ভাবলি কি করবে তো?
শালাকে কুপি কেটে দেবো কুনি।
মারবো মারবো, তোমরা শুধু একবার হুকুম দাও কাকা, আমি ধুলো করে দিচ্ছি কোনি। এখনো আমি এখানে দাঁড়িয়ে আছি বলে তোমার গায়ে এখনো কেউ হাত তুলেনি, ঠিক আছে? যদি আমি একবার ছেড়ে দিই তোমার সব বডির পাস আলাদা আলাদা করে দেবে ওরা খুলে এখনই।
সে তো বুঝতেই পারছি কাকা, আমি তাহলে এখন কি করব?
শুনবে ভালো করে শোন।
বলেন।
যেটা বললাম, ঠিক আছে? চাকরিওয়ালা ছেলে দেখে ভালো ফ্যামিলি ঘরে বিয়ে দিয়ে দিতে হবে, ঠিক আছে? আর এমনকি ওর পেটে বাচ্চা এসেছে সেই ফ্যামিলির লোক যেন মেনে নেয়, ঠিক আছে? পরে যেন কোনো ঝগড়া অশান্তি না হয়, সেই রকম তোকে একটা ফ্যামিলি দেখে বিয়ে দিয়ে দিতে হবে, সম্পূর্ণ দায়িত্ব দিতে হবে, ঠিক আছে? আর যদি তুই এটা না করতে পারিস তাহলে তিন লাখ টাকা তোকে ক্যাশ লাগবে, বুঝতে পেরেছিস তো? এই দুটোর মধ্যে তোকে একটা রাস্তা বেছে নিতে হবে।
আমার কাছে তো বিড়ি খাওয়ার পয়সা নাই, আমি তিন লাখ কোথা পাবো?
শুইরা বাচ্চা, ভরার সময় মনে ছিল না?
শালা বেইমান নিমক হারাম।
শালা এই বন্ধু, শালা শালা তোকে ঘৃণা লাগছে বেবের।
ওই ওর দিকে তাকিয়ে কোনো লাভ হবে না বড়, আমার দিকে তাকা।
তাহলে কি করবো বলেন?
তোর বাবাকে ডাক কর, তোর বাবাকে আর তোর বউকে।
বাবা বাড়িতে নাই, বাবা মাঠে গিয়েছে।
তোর বাবা কি মাঠে সারা রাত শুয়ে থাকবে নাকি, বাড়ি আসবে না নাকি সে?
হ্যাঁ আসবে তো।
ওই এই বোকাচোদা, তুই চুপ।
বেশ, আমি চুপি গেলাম।
এই শোনো, তুমি এক কাজ করো। হ্যাঁ জি বলেন। তুমি এই ছোড়ার বাবাকে আর এর বউকে ডেকে নেনো, ঝট করে যাও তো। আচ্ছা ঠিক আছে, যাচ্ছি। মা সুমায়া, তুই কোনে গিয়ে বস। ওই ছোড়া।
জি বলেন।
জি বলেন, মারাইতে হবে না, কোনো চুপ করে বস।
শালা বেঈমান নিমক হারাম, যদি তোর বোনের সাথে এরকম করতাম তাহলে কি হইতো বে শালা?
ও এখন চুপ করো না, ওর বাবা আসুক, তারপর তো হবে ফয়সালা নাকি?
শালাদের ফ্যামিলিটাই খারাপ, শালাদের বংশ শুধু চরিত্রহীন, শালা শাশুড়ি চরিত্রহীন, বউ চরিত্রহীন, বাবা চরিত্রহীন, আবার শালা নিজেও চরিত্রহীন শালা।
ও লাউড়া চুপ না, সুযোগ পেলে কেউ ছাড়ে না রে, সে বন্ধুই হোক আর যেই হোক, ফাঁক পেলেই ভরিয়ে দেবে। শালা নোংরা চোদা ছেলে।
বলেন কি?
লেওড়া বেগুন গাছের পাতাগুলো লতিয়ে গেছে, একবার ওকে স্প্রে করতে হবে, না হলে এই সিজনটা আমার ডাহা লস হয়ে যাবে, বেগুন বেচে আমি লাভ করতে পারবো না। সব পোকা লেগে গেছে মনে হচ্ছে। মাগিরা জল দিচ্ছে না তো গাছে, পোকা লেগে গেছে নাকি এই বেগুনটাতে? ও মশাই।